নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি অয়ন আজ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ভূগোল থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, সামনেই তো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর আজকে পরীক্ষায় আসতে পারে এমন কিছু প্রশ্নোত্তর নিয়েই তোমাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো, একটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর ব্যারোমিটার। পরের প্রশ্ন, নদী দ্বারা বিচ্ছিন্ন মালভূমিকে কি বলা হয়? সঠিক উত্তর ব্যবচ্ছিন্ন মালভূমি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পোল্যান্ডের দীর্ঘতম নদীর নাম কি? সঠিক উত্তর ভিসচুলা। পরের প্রশ্ন, একটি আন্তর্জাতিক নদীর উদাহরণ দাও। সঠিক উত্তর দানিউব। পরের প্রশ্ন, ইউরোপের বৃহত্তম হ্রদের নাম কি? সঠিক উত্তর ল্যাডোগা। পরবর্তী প্রশ্নে আসি দেখো, নেদারল্যান্ডের রাজধানীর নাম কি? সঠিক উত্তর আমস্টারডাম। পরের প্রশ্ন, রুর অঞ্চলে সিমেন্ট শিল্পকেন্দ্রের নাম কি? সঠিক উত্তর এসেন। পরের প্রশ্ন, পোল্যান্ড ভূমিতে জমির লবণতা কমাতে কি চাষ করা হয়? সঠিক উত্তর ক্লোভার ঘাস। এর সাথে আর একটা ঘাসও চাষ করা হয়, তার উত্তর যদি তোমাদের জানা থাকে তবে এই ভিডিওর কমেন্টে লিখে কিন্তু অবশ্যই জানিও। পরবর্তী প্রশ্নে আসি দেখো, হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? সঠিক উত্তর ফিনল্যান্ডকে। পরের প্রশ্ন, দুটি পর্বতের মাঝের নিচু অংশকে কি বলা হয়? সঠিক উত্তর উপত্যকা। পরের প্রশ্ন, একটি তেজস্ক্রিয় পদার্থের উদাহরণ দাও। সঠিক উত্তর ইউরেনিয়াম। পরবর্তী প্রশ্নে আসি দেখো, পৃথিবীর বেশিরভাগ মানুষ কোন ভূমিরূপের ওপর বসবাস করে? সঠিক উত্তর সমভূমি। পরের প্রশ্ন, ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর এলবুর্জ। পরের প্রশ্ন, সবচেয়ে বড় পোল্ডার ভূমি প্রকল্পের নাম কি? সঠিক উত্তর জুইডারজি প্রকল্প। পরবর্তী প্রশ্ন আসি দেখো, ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী কোন গ্যাস? সঠিক উত্তর এমআইসি বা মিথাইল আইসোসায়ানাইড। পরের প্রশ্ন, লন্ডন অববাহিকার প্রধান নদী কি? সঠিক উত্তর টেমস। পরের প্রশ্ন, ইতাই ইতাই রোগের জন্য কোন যৌগ দায়ী? সঠিক উত্তর ক্যাডমিয়াম। পরবর্তী প্রশ্নে আসি দেখো, কবে ইউক্রেনের চেরনোবিলে পরমাণু দুর্ঘটনা ঘটে? সঠিক উত্তর 1986 সালে। পরের প্রশ্ন, মোট স্বাদু জলের হ্রদ ও নদীর জলের পরিমাণ কত? সঠিক উত্তর 1%। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? সঠিক উত্তর তিব্বত মালভূমি। পরবর্তী প্রশ্নে আসি দেখো, মকর সংক্রান্তি কোন দিনে পালিত হয়? সঠিক উত্তর 22শে ডিসেম্বর। পরের প্রশ্ন, উচ্চ প্রবাহে নদীর প্রধান কাজ কি? সঠিক উত্তর ক্ষয়কাজ। পরের প্রশ্ন, রুর অঞ্চলের রানী কাকে বলা হয়? সঠিক উত্তর এসেনকে।
পরবর্তী প্রশ্নে আসি দেখো, বিশ্বের বাজারে তেলের দাম নির্ধারণ করে কে? সঠিক উত্তর ওপেক। পরের প্রশ্ন, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? সঠিক উত্তর পামির মালভূমিকে। সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ কত? সঠিক উত্তর 1013.25 মিলিবার। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আমস্টারডাম কী জন্য বিখ্যাত? সঠিক উত্তর হিরে কাটা ও পালিশ শিল্পের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, ইউরোপের নাতিশীতোষ্ণ তৃণভূমিকে কি বলা হয়? সঠিক উত্তর স্তেপ। পরের প্রশ্ন, ভারতের সাতপুরা কী ধরনের পর্বতের উদাহরণ? সঠিক উত্তর স্তূপ পর্বতের। পরবর্তী প্রশ্ন আসে দেখো, ইউরোপের দীর্ঘতম নদীর নাম কি? সঠিক উত্তর ভলগা। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম নদীদ্বীপ কোনটি? সঠিক উত্তর মাজুলি। পরের প্রশ্ন, ভারতের দুটি জলসংকটপূর্ণ রাজ্যের নাম লেখো। সঠিক উত্তর উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশ। পরবর্তী প্রশ্ন আসছে দেখো, লন্ডনের প্রধান বিমানবন্দরের নাম কি? সঠিক উত্তর হিথ্রো। পরের প্রশ্ন, মুক্তিবেগের মান কত? সঠিক উত্তর 11.2 কিমি পার সেকেন্ড। পরের প্রশ্ন, অপসুর অবস্থান কোন দিনে হয়? সঠিক উত্তর 4 জুলাই। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পৃথিবীর বৃহত্তম সরলবর্গীয় বনভূমি কোনটি? সঠিক উত্তর রাশিয়ার তৈগা। পরের প্রশ্ন, ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ কাকে বলা হয়? সঠিক উত্তর স্ট্রম্বলিকে। দানিউব নদীর মোহনার নাম কি? সঠিক উত্তর কৃষ্ণসাগর। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ইউরোপের একটি বিচ্ছিন্ন মালভূমির উদাহরণ দাও। সঠিক উত্তর রাশিয়ার ডন ম্যাসিফ। পরের প্রশ্ন, রুর অঞ্চলে কোন কোন কয়লা পাওয়া যায়? সঠিক উত্তর অ্যানথ্রাসাইট ও বিটুমিনাস শ্রেণীর কয়লা। পরের প্রশ্ন, মহাবিষুব বলা হয় কোন তারিখকে? সঠিক উত্তর 21শে মার্চ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি জলবাহিত রোগের নাম লেখো। সঠিক উত্তর ডায়রিয়া। পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপা হয় কোন এককে? সঠিক উত্তর মিলিবার। পরের প্রশ্ন, মিনামাটা রোগের জন্য দায়ী কোন যৌগ? সঠিক উত্তর পারদ। পরবর্তী প্রশ্নে আসি দেখো, লন্ডন অববাহিকার জাহাজ মেরামতি কেন্দ্রের নাম কি? সঠিক উত্তর চ্যাথাম। রুর অঞ্চলে কোন মাটি দেখা যায়? সঠিক উত্তর চার্নোজেম ও পটসল। ভারতের প্রমাণ সময় কত? সঠিক উত্তর 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। পরবর্তী প্রশ্নে আসি দেখো, বিমানান শব্দটি চিহ্নিত করো। গঙ্গা, ব্রহ্মপুত্র, লুনি এবং গোদাবরী। সঠিক উত্তর লুনি, কারণ লুনি একমাত্র এখানে অন্তর্বাহিনী নদী। পরের প্রশ্ন, রুর শিল্পাঞ্চল কোন কোন নদীর সংযোগস্থলে গড়ে উঠেছে? সঠিক উত্তর রুর এবং লিপে নদীর সংযোগস্থলে। ইউরোপের দক্ষিণের ভূমধ্যসাগরীয় অঞ্চলের একটি আগ্নেয়গিরির নাম হলো? সঠিক উত্তর ভিসুভিয়াস। এবার আসছি পরবর্তী ভাগে, সংক্ষিপ্ত বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, ট্রাক ফার্মিং কাকে বলে?
পরের প্রশ্ন, অনুসর অবস্থান বলতে কী বোঝো? পরের প্রশ্ন, ধারণা অববাহিকা কাকে বলে? এবার আসছি পরবর্তী প্রশ্নে, অন্তর্বাহিনী নদী কাকে বলে? উদাহরণসহ লেখো। পরের প্রশ্ন, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? তা তোমাদের কারণসহ উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, সমচাপ রেখা বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্লাবনভূমি কাকে বলে? পরের প্রশ্ন, চ্যাথাম ও রেডিং কেন বিখ্যাত? পরের প্রশ্ন, টিকা লেখো ব্ল্যাকফুট ব্যাধি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জিপিএস কি? পরের প্রশ্ন, খনিজ তেল থেকে কিভাবে জল দূষিত হয় তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, উদাহরণসহ আগ্নেয় পর্বতের সৃষ্টির কারণ উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ইউরোপের রুর শিল্পাঞ্চলে মৃত্তিকার পরিচয় দাও। পরের প্রশ্ন, পোল্ডার ভূমির জলবায়ুর পরিচয় দাও। পরের প্রশ্ন, কোন কারণে লন্ডন ঘন জনবসতিপূর্ণ অঞ্চলে পরিণত হয়েছে তার কারণ তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বায়ু দূষণ কিভাবে জল দূষণে সহায়তা করে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, গৃহস্থালির বর্জ্য কিভাবে মৃত্তিকা দূষণ ঘটায়? পরের প্রশ্ন, ইউরোপের সরলবর্গীয় অরণ্যের দুটি স্বাভাবিক উদ্ভিদের নাম লেখো। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, লন্ডনকে পুনরপ্তানি বন্দর বলা হয় কেন? তার কারণ তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ইউট্রোফিকেশন বলতে কি বোঝো? পরের প্রশ্ন, ইউরোপের ভূমধ্যসাগরীয় জলবায়ু ও অরণ্যের পরিচয় দাও। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে সৃষ্টি হয়? পরের প্রশ্ন, চিত্রসহ স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, নিত্যবহ নদী ও অনিত্যবহ নদীর মধ্যে পার্থক্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জল দূষণের তিনটি কারণ আলোচনা করো, অর্থাৎ কোন কোন কারণে জল দূষণ হয় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, অক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তির তুলনা লেখো। মাটি দূষণের তিনটি কারণ উল্লেখ করো, অর্থাৎ কোন কোন কারণে মাটি দূষিত হয়। পরের প্রশ্ন, সুমেরু প্রভা ও কুমেরু প্রভা কি, তার সাথেই এর সৃষ্টির কারণ উল্লেখ করো। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান 5। প্রথম প্রশ্ন, চিত্রসহ ঋতু পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। ইউরোপ মহাদেশের সমৃদ্ধির কারণগুলি লেখো। পরবর্তী প্রশ্ন আসছি, দেখো, বায়ুচাপের তারতম্যের কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্যগুলি উল্লেখ করো।
পরের প্রশ্ন, পোল্ডার ভূমির প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশের বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন আসে দেখো, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। পরের প্রশ্ন, জল দূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি আলোচনা করো। পরের প্রশ্ন, রুর শিল্পাঞ্চলের উন্নতির কারণগুলি লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পোল্ডার ভূমি কি বা কাকে বলে, তার সাথেই কিভাবে পোল্ডার ভূমি তৈরি করা হয় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, লন্ডন অববাহিকায় টেমস নদীর গুরুত্ব আলোচনা করো। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। আমরা ম্যাপ পয়েন্টিংয়ের যাবতীয় স্থান অন্য একটি ভিডিও আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর তোমরা যারা এতক্ষণ ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, কারণ আগামী দিনে বিভিন্ন বিষয়ের উপর মক টেস্ট আসতে চলেছে তোমাদের। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।